পাট চাষ ও পাট শিল্পের সঙ্গে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি জড়িত। পাট শিল্প হল বর্তমানে বাংলাদেশের অন্যতম প্রধান একটি ভারী শিল্প, যা ব্রিটিশ শাসনামলে এবং পাকিস্তানি আমলের এক বৃহত্তম শিল্প। বর্তমানে বিশ্বের পাট ও পাটজাত দ্রব্যের বৈদেশিক মুদ্রা আয়ের অধিকাংশই নিয়ন্ত্রণে রয়েছে, যা মোট বিশ্ববাজারের প্রায় 65%। এমনিভাবে বাংলাদেশ ভারতকে পিছনে ফেলিয়ে এগিয়ে যাচ্ছে। বাংলাদেশের মোট বৈদেশিক মুদ্রার প্রায় 3% পাট থেকে আসে। এমনি করে দেশের জিডিপিতেও এর অবদান প্রায় শতকরা 3 ভাগ। প্রতি বছর প্রায় 2500 কোটি টাকা কৃষক পেয়ে থাকে পাট, আঁশ ও পাট খড়ি বিক্রি করে। এদেশের প্রায় 40 লাখ কৃষক পাটের ফসল উৎপাদন প্রক্রিয়ার সাথে জড়িত থাকে। এছাড়া কাঁচা পাট ও বাজারজাত দ্রব্য বাংলাদেশের রপ্তানির ক্ষেত্রে রাজস্ব আয়ের একটি বড় উৎসে পরিণত হয়েছে। পাট দেশের কর্মস্থানে বিরাট সহায়ক ভূমিকা পালন করছে গ্রাম থেকে শহর পর্যন্ত। পাট থেকে উন্নতমানের ভিসকস সুতা তৈরিও হয়, বাজারজাত করার প্রক্রিয়া কৌশল এবং প্রক্রিয়াধীন। এটি চূড়ান্ত হলে প্রতি বছর 30 থেকে 35 হাজার মেট্রিক টন ভিসকস আমদানি করাও লাগবে না। তখন আমাদের দেশের সাশ্রয় হয় 700 থেকে 900 কোটি টাকা। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে কৃষকদের জন্য শেয়ার করে দিবেন।